Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো সিকান্দার এটির 15 দিনের কালেকশন নিয়ে, জিন 3 এটির 14 দিনের কালেকশন নিয়ে, চক্কর এই মুভির 14 দিনের কালেকশন নিয়ে, অন্তরাত্মা এই মুভির 14 দিনের কালেকশন নিয়ে, জঙ্গলি এটির 14 দিনের কালেকশন নিয়ে, কথা বলবো দাগি এই মুভির 14 দিনের কালেকশন নিয়ে, কথা বলবো বরবাদ এই মুভির 14 দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। আমরা যেরকম এক্সপেক্ট করেছিলাম বরবাদের কালেকশন এর চেয়েও মেগা ব্লকবাস্টার আসছে। দর্শকরা সাপোর্ট করলে বরবাদ বাংলাদেশের ইতিহাসের একটি মেগা ব্লকবাস্টার হবে। আমরা আশা করছি এটি প্রথম বাংলা ফিল্ম হবে যেটি 100 কোটি টাকা প্লাস বিজনেস করবে। কথা বলবে এই 7টি মুভির কালেকশন নিয়ে। বেশি ভালো লাগে তো লাইক করবেন। এখন যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো সিকান্দার নিয়ে, বাজল 200 কোটি রুপি। লিডার আপনারা জানেন মেগাস্টার সালমান খান স্যার এটি নিজেদের 15 দিন কমপ্লিট করেছে। মেগাস্টার সালমান খান স্যার ইতিহাসের সেরা অ্যাক্টর। আপনারা জানিয়ে দেই, ইন্ডিয়ান অ্যাক্টর যাদের ইন্ডিয়ার বাহিরেও দর্শকরা সাপোর্ট করে, এর মধ্যে শাহরুখ খান স্যার এবং সালমান খান স্যারই সবচেয়ে বড় অ্যাক্টর বলা যায়। সালমান খান স্যার অভিনীত অনেক মুভি ইন্ডিয়ান মার্কেটের এখনও রেকর্ড ব্রেকিং মুভি রয়েছে, যেগুলো ইন্ডিয়ান মার্কেটে নতুন ইতিহাস সৃষ্টি করেছে। সিকান্দার নিজেদের 15 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 2 কোটি 20 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 245 কোটি রুপি। আপনারা যদি এখনও সিকান্দার না থাকেন, দেখবেন সালমান খান স্যার অভিনীত সিকান্দার মুভিটি কেমন হলো, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি সিকান্দার অনেক ভালো আয় করবে। লাইফ টাইমে মুভির কালেকশন 300 কোটি রুপি প্লাস হয়ে যাবে। সালমান খান স্যারের ক্যারিয়ার অনেক সমৃদ্ধ। তার মুভি যতই সমস্যার সম্মুখীন হোক, তার মুভি খুবই আরামে 100 কোটি প্লাস বিজনেস করে। সিকান্দার লিক না হলে সিকান্দারের আয় বর্তমানে 400 কোটি রুপি প্লাস হতে পারত। এখন কথা বলবো জিন 3 নিয়ে, বাজল 2 কোটি টাকা। লিডার আপনারা জানেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম এটি নিজেদের 14 দিন কমপ্লিট করেছে। জিন 3 কিন্তু অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি রেকর্ড আয় করতে সক্ষম হয়েছে। ফ্যামিলি অডিয়েন্সের সাপোর্ট এবং ভালোবাসায় জিন 3 মেগা ব্লকবাস্টার হতে পারে, যদি মুভিটি ওভারসিজ মার্কেটে দারুণ কিছু আপনারা জানেন কালেকশন করতে পারে। জিন 3 কিন্তু বাংলাদেশে সেরকম কালেকশন করেনি, কিন্তু আমরা আশাবাদী পাকিস্তান এবং USA, UK, Australia, Canada এ সকল মার্কেটে জিন 3 ভালো কালেকশন করবে। এদের 14 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 37 লক্ষ টাকা। আপনারা যদি এখনও জিন 3 না থাকেন, দেখবেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন 3 মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি জিন 3 আরও লং টাইম রান করবে। অবশ্যই বক্স অফিস থেকে মুভিটি মেগা ব্লকবাস্টার কালেকশন করবে। আমরা আশা করছি মুভির লাইফ টাইম কালেকশন 2 কোটি প্লাস হয়ে যাবে।
এনকদলব চক্কর নিয়ে বাঁচল 3 কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের 14 দিন কমপ্লিট করেছে। মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। চক্কর কিন্তু পজিটিভ রিভিউর সাথে পেয়েছিল, রিলিজ হয়েছিল, কিন্তু দর্শকরা এই মুভিকে কতটুকু সাপোর্ট করে এটি লং টাইমে দেখার বিষয়। আমরা আশা করছি movie life time collection box office থেকে কমপক্ষে 3 থেকে 3.5 কোটি প্লাস হয়ে যাবে। এদের 14 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 5 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 1 কোটি 16 লক্ষ টাকা। আপনারা যদি এখনও চক্কর না থাকেন দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। মোশাররফ করিম স্যার বিগত বছরগুলিতে মেগা প্রজেক্টে কাজ করেছেন। তিনি মুভি জগৎ, নাটক জগৎ এবং ওটি প্ল্যাটফর্ম 3 জায়গায় কাজ করেন এবং 3 জায়গায় তিনি সাফল্য ধরে রেখেছেন। আমরা আশা করছি চক্কর ওভারসিজ মার্কেটে বিগ রিলিজ করা হবে এবং ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি 3 থেকে 3.5 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে। এনকদলব অন্তরাত্মা নিয়ে বাঁচল 4 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 14 দিন কমপ্লিট করেছে। সাকিব খান স্যার অভিনীত অন্তরাত্মা মুভিটি দর্শকদের খুবই একটি পছন্দের মুভি হতো যদি মুভিকে বর্তমান সময় রিলিজ না করত। এটি অনেক আগের মুভি, মুভিকে নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা হচ্ছে। সাকিব খান স্যারের বর্তমানে যেরকম মার্কেট, ভালো প্রজেক্টে তিনি কাজ করছেন। এই মুভিটি 4 বছর আগের ছিল, হলে মুভিকে আগে রিলিজ করা দরকার ছিল, না হলে বরবাদের সাথে রিলিজ না করলে মুভিটি বক্স অফিসে দারুণ কিছু নিয়ে আসতে পারত। 14 দিনে বাংলাদেশে আয় করছে 3 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 87 লক্ষ টাকা। আপনি জানিয়ে দেই, একদিকে বরবাদ যেরকম 100 কোটি টাকা প্লাস বিজনেস করে মেগা ব্লকবাস্টার হবে, সেখানে অন্তরাত্মা মেগা ফ্লপ বা ডিজাস্টার হবে। এটি সাকিব খান স্যারের ক্যারিয়ারের জন্য বর্তমানে কোনো রকমই সুখবর নয়। আমরা আশা করিনি যে মুভিটিকে নিয়ে এইরকমভাবে ধরাশয়ী হবে। যাই হোক, যারা সাকিব খান স্যারকে পছন্দ করেন তারা অন্তরাত্মা দেখতে পারেন। বর্তমানে 2টি সিনেমা হলে 60টি শোতে মুভিটি চলছে। এনগাদলব জঙ্গলি নিয়ে বাঁচল 2 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজের 14 দিন কমপ্লিট করেছে। জঙ্গলি অলরেডি ব্লকবাস্টার। মুভিটি খুবই কম বাজেটে বানানো হয়েছিল এবং যত টাকা খরচ করে বানানো হয়েছিল বা মুভির যতটুকু কস্টিং অলরেডি প্রফিটায় মুভি করে ফেলেছে। এবং সবচেয়ে ভালো বিষয়, মুভিটি এখনও বক্স অফিসে চলছে, ওভারসিজ মার্কেটে রিলিজ হবে, যার কারণে আমরা আশাবাদী জঙ্গলি লাইফ টাইমে বক্স অফিস থেকে দারুণ কালেকশন আনতে পারবে, কারণ ওয়ার্ল্ড মার্কেটে মুভির একটি ভালো হাইপ ক্রিয়েট হয়েছে। এদের 14 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 18 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 2 কোটি 48 লক্ষ টাকা। আপনারা যদি এখনও সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি না থাকেন দেখবেন। আমরা আশা করছি ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি ভালো কালেকশন করবে। লং টাইমে মুভির কালেকশন কমপক্ষে বক্স অফিসে 5 কোটি টাকা প্লাস হতে পারে। অনেকে আশা করছে জঙ্গলি 10 কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু বর্তমানে দাগি এবং বরবাদের সাথে লড়ে জঙ্গলি কখনোই 10 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে না।
এখন কথা বলবো দাগি নিয়ে। বাজছিল 4 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের 14 দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি দর্শকরা অনেক পছন্দ করেছে। আপনি জানিয়ে দিয়ে বরবাদ একটি মেগা ব্লকবাস্টার হলে দাগিও কিন্তু ব্লকবাস্টার হবে। এর আগে সুরঙ্গ ব্লকবাস্টার হয়েছিল, দাগি ব্লকবাস্টার হয়েছিল, যার কারণে আমরা আশাবাদী দাগি লাইফ টাইমে বক্স অফিসে 14-15 কোটি টাকা প্লাস বিজনেস করবে। আফরান নিশো স্যারের বর্তমানে যেরকম মার্কেট, তার মুভি আরামে 14-15 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। নিজের 14 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 43 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 5 কোটি 22 লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন দেখবেন অনেকেই সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের কালেকশন দেখে মনে করছেন দাগির কালেকশন হতো 2-2.5 কোটি টাকা, কিন্তু সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের বাহিরেও মুভিটি সিঙ্গেল স্ক্রিনে চলছে এবং ভালো চলছে। আমরা আশা করছি দাগি লং টাইম রান করবে, বক্স অফিসে আরামে মুভিটি 14-15 কোটি টাকা প্লাস বিজনেস করবে। ওভারসিজ মার্কেটের অনেক লোকেশানে দাগি রিলিজ হবে, সে সকল জায়গা থেকে মুভিটি বক্স অফিসে দারুণ কিছু নিয়ে আসবে, এটি আমরা আশা করি। এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজছিল 15 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 14 দিন কমপ্লিট করেছে। গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। আমরা যেরকম আশা করেছিলাম লং টাইমে মুভির কালেকশন এত বেশি আসতে পারে এটি কেউই চিন্তা করতে পারেনি, কারণ অলরেডি মুভিটি শুধুমাত্র 14 দিন কমপ্লিট করেছে, যেখানে মুভির আয় প্রায় 40 কোটি টাকা প্লাস হয়ে গিয়েছে, যেখানে লাইফ টাইমে মুভিটি যে 100 কোটি টাকা প্লাস বিজনেস করবে এটি সবাই বুঝতে পেরেছে, কারণ ওভারসিজ মার্কেটেও বর্তমানে সাকিব খান স্যারের মুভি খুবই ভালো আয় করতে পারে। নিজের 14 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 1 কোটি 66 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন 38 কোটি 83 লক্ষ টাকা। আপনারা যদি এখনও বরবাদ না থাকেন দেখবেন গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। অনেকেই বলেছে বাংলাদেশে এত সিনেমা হল কই যে মুভিটি এত দ্রুত এত টাকা আয় করতে পারে। সবচেয়ে বড় বিষয়, বাংলাদেশের সিনেমা হল কম থাকলেও শো সংখ্যা কিন্তু অনেক বেশি। বরবাদ প্রতিদিন 600 থেকে 650 শো চলছে শুধুমাত্র বাংলাদেশে, যার কারণে কিন্তু বরবাদের কালেকশন ডে বাই ডে ভালো আসছে। সিকান্দার, জিন 3, চক্কর, অন্তরাত্মা, জঙ্গলি, দাগি, বরবাদ এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।